আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে পাউরুটি বানানো। যদি এভাবে একবার পাউরুটি ঘরে বানাতে পারেন তাহলে কিন্তু আর বাহির থেকে কিনে খাতে মন চাবে না। ঘরে আসলে কোনো জিনিস পারফেক্টভাবে বানাতে শিখলে আমার মনে হয় না কেউই বাহির থেকে কিনে খেতে যায়, কারণ ঘরের সমস্ত জিনিসই হয় স্বাস্থ্যসম্মত, আর বানাতে পারলে তো মনে একটা আনন্দ আছেই। তো আমি আজকে প্রথমেই বলে দিই, আমি কিন্তু পাউরুটিটা লাল আটা দিয়ে বানিয়েছি, এই জন্য আমার কালারটা এরকম লাল লাল এসেছে। আপনারা কিন্তু এটা আটা বা ময়দা যে কোনোটা দিয়ে বানাতে পারেন, বা চাইলে আমার মতো এরকম লাল আটা দিয়েও বানাতে পারেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ এবং ভালো হয় ঘরে বানালে আমার মতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন দেখে নেই বানাতে আমি কি কি নিয়েছি। এখানে আমি প্রথমেই একটা বাটিতে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে। এরপর আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তা আমি এখানে দেড় টেবিল চামচ দেড় চামচের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। লবণ দিলাম হাফ চামচ, আর ইস্ট দিয়েছি এক চামচ। আমি যেহেতু দুই কাপ আটার বানাবো তার জন্য এক চামচ ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাপ হচ্ছে এক কাপ আটার জন্য হাফ চামচ ইস্ট। তো আমার এক দুই কাপ আটার জন্য আমি এখানে এক চামচ নিয়েছি। এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশানো হলে তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সয়াবিন তেল। আপনারা এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো মতো মিশিয়ে নিলাম তেলটাকেও। মিশিয়ে নিয়ে এখন প্রথমে এক কাপ আটা দিয়ে দিলাম। দুই কাপ আটা একসাথেই দিব না, আমি অল্প অল্প করে দিয়ে মাখাবো। তো প্রথমে এক কাপ আটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একটু মিশানো হয়ে গেলে তারপর আমি আরও আধা কাপ আটা দিয়ে দিচ্ছি আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা আপনারা না দিলেও পারেন, তবে ডিমটা দিলে আমার মনে হয় একটু বেশি ভালো হয়। এখন এটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর ভালো মতো মিশানো হলে তারপর আমি বাকি যে আধা কাপ আটা বাকি ছিল সেটা আমি এখন দিয়ে দিব। আর পাউরুটির ডোটা এরকম একটু সফট বানালেই কিন্তু পাউরুটিটা এরকম একটু নরম নরম বানালেই পাউরুটিটা আসলে সফট বেশি হয়। যদি বেশি শক্ত করে বানান তাহলে কিন্তু পাউরুটিটাও শক্ত হয়ে যায়। এর মধ্যে আমার দুই কাপ আটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ডোটা দেখতেই পাচ্ছেন কীরকম একটু চিটচিটে ভাটা ভাব আছে, হাতে লেগে যাচ্ছে, এরকমই হতে হবে। এখন আমি এটাকে হাত দিয়ে একটু দুই এক মিনিটের মতো একটু মথে নিয়ে তারপর আমি এখানে একটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখন ঘি বা বাটার ইউজ করতে পারেন। আমি দুই চামচের মতো আবারও তেল দিয়ে দিলাম। তেল দিলে এই যে চিটচিটে ভাবটা এটা সরে যাবে, হাতে আর লেগে যাবে না, আপনাদের মাখাতে খুব ভালো হবে ডোটা করতে। এখন এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি একটু ডোটাকে মেখে নিব, এতে করে খুব ভালো করে সেট হয়ে যাবে। এটাকে দুই চার মিনিটের মতো একটু মথে নিচ্ছি। মথে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তা আমি এটাকে কিন্তু দুই চার মিনিটের মধ্যে মথে নিয়েছি। যে দেখেন একটা সফট do হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো কম করে দুই ঘন্টার জন্য। তো আমার হাতে সময় ছিল না, আমি মাত্র আধা ঘন্টা রেস্টে রেখেছি। আপনারা কিন্তু কম করে হলেও এক ঘন্টা রেস্টে রাখবেন। আধা ঘন্টা পরেই দেখেন এটা অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি এটার মধ্যে থেকে একটু হাওয়াটা বের করে দিলাম। এখন আমি এটাকে একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আপনারা একটু আটাও নিতে পারেন বা একটু তেলও বিরাশ করে নিতে পারেন এর গায়ে, যাতে নিচে না লেগে যায়। এখন এটাকে আবার দুই এক মিনিট একটু মথে নিব। মথে নিয়ে এটা যেহেতু অনেক নরম আছে, আমি হাতের সাহায্যেই এখন এটাকে ই করে নেব, একটা রুটির মতো বানিয়ে নেব। আপনারা চাইলে এটা একটু আটা ছড়িয়ে দিয়ে রুটি বেলার যে ফিরা বেলুনি থাকে তাই দিয়েও করে নিতে পারেন। তা আমি এটা হাত দিয়ে এরকম রুটির মতো একটা শেপ দিয়ে নিলাম, রুটির মতো একটা শেপ দিয়ে নিলাম। আর এটা দেখতেই পাচ্ছেন নরম ছিল বিধায় খুব সহজেই কিন্তু শেপটা দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে বেলুনি দিয়ে এরকম বেলে বড় করে নিতে পারেন। তা আমি শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে সাদা যে আপনার কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ কুচি করে নিয়েছি, এটা আমি ছিটিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে আসলে খাওয়ার সময় একটু মুখে পড়ে, তাতে করে একটু অন্যরকম টেস্ট আসে, তার জন্যই দিচ্ছি। এটা বাধ্যতা না, না দিলেও হবে। ড্রাই ফ্রুটগুলো দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো মতো সেট করে দিচ্ছি যেন লেগে যায়। এখন একটা পাশ থেকে আপনারা একটু দেখে বুঝে নেন, আমি এভাবে রোল করে দিচ্ছি। যেহেতু আমি চপিং বোর্ডে একটু তেল মেখে নিয়েছিলাম তাই কিন্তু এটা লেগে যাচ্ছে না। এটাকে এরকমভাবে একটা সাইড থেকে এনে এরকম রোল করে দিতে হবে। আমি একটা সাইড থেকে এভাবে রোল করে দিলাম। এখন আমি এটাকে একটু কেটে নিব। তা আমি এটাকে পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে তারপর আমি রুটির যেভাবে ডো বানাই, লিচি করি, সেভাবে করে একটু গোল করে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে করছি কাজটা। এরকম করে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। তো আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা লিচির উপরে আর একটা লিচি রেখে এভাবে চাপ দিয়ে মিশিয়ে দিব। দেখে বুঝে নেন, আমি পাঁচটাই একটার উপরে আরেকটা দিয়ে এভাবে করে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হলে এখন আবার আমি একটা শেপ দিয়ে নেব। তো এই পর্যায়ে অল্প একটু তেল দিয়ে নেব উপরে, যেহেতু আবারও রেস্টে রাখবো। তেল দিয়ে নিলে এটা ভালো হবে, উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না, আর এটা খুব বাতাসে ঢুকলে কোনো সমস্যা হবে না, যেন একটু তেল দিয়ে নিতে হবে। তা আমি তেলটা এখনই দিয়ে নিলাম। এখন এটাকে আমি যে মোল্ডে বেক করব সেই মোল্ডের মতো করে নিচ্ছি, একটু লম্বাটে করে নিলাম। এখন আমি এটাকে একটা মোল্ডের মধ্যে দিয়ে দিব। তা আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর মোল্ডটাকেও আমি একটু তেল মেখে নিচ্ছি চারপাশ থেকে। এখন আমি মোল্ডের মধ্যে এই রুটির ডোটাকে দিয়ে দিব। ডোটা দিয়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ফাঁকা আছে। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে কম করে এক ঘন্টার জন্য। আপনি এটা একটা ফয়েল পেপার দিয়েও আটকে রাখতে পারেন, আর ফয়েল পেপার না থাকলে আমার মতো এরকম একটা পলির মধ্যে ভরেও রাখতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, আমি খুব তাড়াহুড়া করে করছিলাম আজকে ভিডিওটা, যার জন্য আমি এক ঘন্টা রেস্টে রাখতে পারিনি। আমি মাত্র তিরিশ মিনিট রেস্টে রেখেছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন কম করে এক ঘন্টার জন্য হলেও রেস্টে রাখতে।
এই সময়টা যত বেশি সময় দিবেন রেস্টে তত বেশি রুটিটা ফুলবে। আমি মাত্র আধা ঘন্টা দিয়েছিলাম, দেখেন যতটুকু ফুলেছে তাই যথেষ্ট, আমার সময় ছিল না আসলে। এখন আমি এটাকে বেক করার জন্য একটা হাঁড়িতে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটা আরও আগে গরম করতে দিয়েছি পাঁচ মিনিট আগে। এখন আমি এই মোলটাকে দিয়ে উপর থেকে একটু কালারটা সুন্দর আসার জন্য একটা ডিমের কুসুম আমি ফেটিয়ে নিয়েছি, সেটাকে এরকম ভালো মতো উপর থেকে দিয়ে দিচ্ছি। এই ডিমের কুসুমটা দিলে সুন্দর একটা কালার আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, দেখার সৌন্দর্য, এর জন্য কোনো স্বাদের হেরফের হবে না। তা ডিমের কুসুমটা ভালো মতো এতে ব্রাশ করে দিয়ে এখন এটাকে ঢেকে বেক করে নেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আমি চলে আসলাম, আমার পাউরুটিটা কিন্তু এর মধ্যে বেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, আর একটু ফুলে উঠেছে। এখন আমি এটাকে একটু চেক করে নেব যে হয়েছে কিনা, তার জন্য একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। এই যে একদম ক্লিন বের হচ্ছে, তার মানে আমার এটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তবে আপনারা কিন্তু এভাবে ঢেকে রেখে দিতে পারেন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি গরম গরমে এটাকে বের করে নেব। তবে বের করে এমনি প্রথমে আমি এখানে উপরে একটু বাটার দিয়ে দিব, এতে করে কালারটা খুব সুন্দর আসবে, একটু চিকচিকে ভাব আসবে। তো আমি একটু বাটার দিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে আপনাদের মোল্ড আউট করে দেখাচ্ছি। এখন আমি এটাকে মোল্ড আউট করার জন্য একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু এরকম কেটে নিচ্ছি। আসলে কেটে নেওয়ার দরকার হয় না, এমনি একটু ঝাঁকা দিলে বের হয়ে যায়। আপনারা হয়তো দেখে একটু পর বুঝতে পারবেন। আমি এটা দেখেন যে প্লেটের উপর পুট করার সাথে সাথে এটা অটোমেটিক পড়ে গেছে, আমার কোনো ঝাঁকাও দিতে হয়নি। তো এখন একটু এটা উল্টে দিই, দেখেন কতটা সুন্দর লাগছে। আপনাদের একটু আমি কাছে থেকেও নিয়ে দেখাচ্ছি আর কতটা সফট হয়েছে এবং জালি জালি হয়েছে অরিজিনাল পাউরুটির মতো। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন ভিতরটা কতটা সুন্দর জালি জালি হয়েছে, আর দেখেন কতটা সফট হয়েছে। যে চাপ দেওয়ার আগেই ই হয়ে যাচ্ছিল, অনেক বেশি সফট হয়েছে। আসলে এটা বলে বোঝানো যাবে না যে কতটা সফট হয়েছিল আমার পাউরুটিটা। তা আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে ভিতরটা কেমন হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কাটতে পারেন। তা সাধারণত পাউরুটি এই শেপেই কাটে, তার জন্য আমি এই শেপেই কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটু কেটে নিলাম। এখন দেখেন এটা কতটা জালি জালি হয়েছে ভিতরটা। একটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অরিজিনাল পাউরুটির মতোই হয়েছে কিন্তু। আর ভিতরে বাদাম দেওয়ার জন্য কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। যেহেতু লাল আটা, এর জন্য হয়তো দেখতে অত বোঝা যাচ্ছিল না ভিতরে বাদামটা, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। একটা ভেঙেও রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন পারফেক্ট পাউরুটি একদম হয়েছে, আর খেতে তো অসম্ভব মজারই হয়েছিল। তা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও থেকে কোনো উপকৃত হন তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।